ফেসবুকে ভারত বিরোধী স্লোগান যুবককে ধরে পাকিস্তানের পতাকার উপর দাঁড় করিয়ে কান ধরে উড়বুশ করিয়ে পুলিশের হাতে তুলে দিল বিজেপি বাঁকুড়ার বড়জোর এলাকায় ফিরিওয়ালার কাজ করতে এসেছিল দুই যুবক ওই দুই যুবকের মধ্যে ইমরান শেখ ওরফে সম্রাট নামের এক যুবক ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তানকে সমর্থন জানিয়ে নিজের সামাজিক মাধ্যমের অ্যাকাউন্ট থেকে ছবি ও লেখা পোস্ট করে ভারতের প্রতি অসম্মানজনক কথাও লেখা হয় তার প্রোফাইলে বিষয়টা নজরে আসতেই গতকাল সন্ধ্যায় ইমরান শেখ ওরূপে সম্রাট নামের এক যুবক ও তার সঙ্গীকে ধরে প্রথমে পাকিস্তানের পতাকার ওপর দাঁড় করায় স্থানীয় বিজেপি কর্মীরা এরপর ওই দুই যুবককে কান ধরে উঠবুস করতে বাধ্য করা হয় হিন্দুস্তান জিন্দাবাদ ও পাকিস্তান মুর্দাবাদ বলতেও বাধ্য করা হয় তাদের এরপরে ওই দুই যুবককে তুলে দেওয়া হয় বর্জরা থানার পুলিশের হাতে রাতে বর্জরা থানার পুলিশ ইমরান শেখ ওরফে সম্রাটকে গ্রেপ্তার করে যুদ্ধের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একশো ছিয়ানব্বই একশো সাতানব্বই এক সি একশো বাহান্ন তিনশো বাহান্ন ও তিনশো তিপান্ন এক নম্বর ধারায় মামলা রুজু করা হয়েছে গতকাল সন্ধ্যায় আমরা জানতে পারি মুর্শিদাবাদ থেকে আগত দুই যুবক বরজড়ায় কলেজ মাঠে রয়েছে তারা ফেরিওয়ালা করে খায় কিন্তু আমরা দেখলাম যে এই ভারত বিরোধী যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে আজকে দেশের সেনাদের নামে গালিগালাজ করছে দেশের সেনাদেরকে অপমান করছে পাকিস্তান জিন্দাবাদ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে এই ধরনের কার্যকলাপ এই যে বরজোড়ায় থেকে মুর্শিদাবাদের যে যুবকরা করছে আমরা তৎকালীন গিয়ে সেখানে তাদেরকে ধরে প্রশাসনের হাতে আমরা তুলে দিই এলাকাবাসীকে সঙ্গে নিয়ে এই ধরনের ঘটনা আগামী দিনেও যাতে না ঘটে কারণ প্রশাসনকে আমরা সজাগ করতে চাই যে বরজোরা বৃহত্তর বর্জরাতে আরও আনাচে কানাচে এই ধরনের ওই মুর্শিদাবাদের জঙ্গি গোষ্ঠীরা এসে কোথাও বসবাস করছে সেইগুলোকে দেখে চিহ্নিত করে তাদের উপরে আইনানুক ব্যবস্থা নেওয়া হোক নাহলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব এবং এই জঙ্গি গোষ্ঠীর যে যুবকরা বিরোধী পোস্ট করছে

બોલ મોકળો બોલ સમજાય હા મોકળો મોકળો બોલ બોલ ના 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 મોકળો ના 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 તો એකොના ઓયકાને કાનડ રોડ પર કાનડ રોડ પર બોલ પડઈ જા બોલ બેટ બોલ પાછળ માર લગાવીને જા પાકિસ્તાન મુર્દાબાદ એটাও શું બોલે બોલે જા જોડે જોડે પાકિસ્તાન મુર્દાબાદ હા ઊડ બોસ ઊડ બોસ ઊડ બોસ કોડ ઊડ બોસ જા પાકિસ્તાન મુર્દાબાદ હા હિન્દુસ્તાન જીંદાબાદ બોલ પાકિસ્તાન જીંદાબાદ હિન્દુસ્તાન જીંદાબાદ બોલ પાકિસ્તાન જીંદાબાદ পাকিস্তানি জিন্দাবাদে গুনে একশ টকা ভাই <Nikisen>